জড়িয়ে এই তো দেখো আমরা চারজন। দেখি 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 দেখি। বাপের বাড়ি থেকে যেতে মন খারাপ লাগে, কি করবো বলো, যেতে তো হবেই, সবারই একই অবস্থা। তো এটা হলো, এটা বলে দিই তোমাদেরকে, এটা হলো ল্যাকমের একটা রোজ পাউডার। ওই
মাথায় তো নেই।
এই তো বা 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 আচ্ছা, গাড়িতে বসেছিলাম আর শুধু মনে হচ্ছে যেন আমার গা হাত পা গায়ের ভেতরটা গোলাচ্ছে গোলাচ্ছে, বমি হয়ে যাবে বমি হয়ে যাবে। তো ঢোকাতে হবে, তুমি নিয়ে যাবে অফিসে, আমি কিন্তু একা খাবো না বলে দিলাম। তাহলে সকাল সকাল উঠবে, উঠে তরমুজ কাটতে হেল্প করবে। মানে পেঁয়াজ ছাড়া, দেখো পেঁয়াজ ছাড়া বসিয়ে দিয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না আদা জিরে বাটাটা, ঘাটতি থাকে কাপ মানে বেড কভারটা। তো এটা হয়তো তার থেকে একটু ছোট, কিন্তু বাবাই বলছে যে চারিদিকে বেশ ভালো গোজায় গেছে। আশীর্বাদ দিয়ে আজকে ভিডিও শুরু হবে। হ্যালো ম্যাডাম, দেখি মুখ দেখা। আশিফ এখন খুব ব্যস্ত, আমি বাড়ি যাব, রান্না বান্নায় ভীষণ ব্যস্ত। এই দেখো মাছের ডিম দিয়ে ডাটা আলুর তরকারি। আমাদের বাড়িতে গরমে ডাটাটা বেশ ভালোই হয়, কারণ গাছের ডাটা।
গরমে ডাটা।
আর এখানে মাছের ডিমের বড়া ভাজা হচ্ছে এখনো। আমি সব খাবার প্যাক করে নিয়েছি, বাড়ি গিয়ে দেখাবো কি কি প্যাক করে নিলাম। এখানে মাংস, আর এটা হচ্ছে এই যে লাউ ডাল, ভাত, সব রান্না হয়ে গেছে। Good morning guys, welcome back to আমাদের চ্যানেল। আমি Sahana, এটা সুহানি নয় কিন্তু, এটা কে এটা বলে দাও তো, এটা কাবিয়া। তো আশা করি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এটা হলো আমার ভাইজি, তাই তো? তুমি আমার ভাইজি? হ্যাঁ। তো সকাল সকাল কাবিয়া এক্সাম দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসছে। আজকে সকাল থেকে অনেক চেষ্টা করে আমি ভিডিওটা মানে অন করে উঠতে পারিনি, কারণ বলেছিলাম বাড়ি যাব, আর যে কাকা আমাকে দিতে হবে সেই কাকা রোজা করছে, তো আমাকে দিয়ে সে বাড়ি এসে ইফতার করবে, ওই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে। সকাল থেকে ঘরটারগুলো একটু মুছে দিলাম, আজকেই লাস্ট মুছে দিলাম, কাল থেকে তো আর আবার আশিফা আর মাকেই করতে হবে। সাথে রান্না বান্নাগুলো আমি খানিকটা করলাম, আশিফা খানিকটা করলো, যা রান্না হলো দেখলে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। আমি খাবার দাবার প্যাক করে নিয়েছি, আমি একটু ভাত খেয়ে নিয়েছি অল্প করে, সকাল থেকে খাইনি বলে, আর মেয়ের খাবারটা নিয়ে নিয়েছি কারণ বাড়ি গিয়ে ওকে খাওয়াবো। এত তাড়াতাড়ি ও একটু আগেই ম্যাগি খেয়েছে, এখন আর খাওয়ানো যাবে না। তো এত গরম রোদ্দুরের মধ্যে জানি না কি হবে। তো এখন এই সিম্পলি এরকম লুকেই আমি বাড়ি চলে যাবো। চলো বাপের বাড়ির গল্প শেষ, আবার ঈদের সময় যদি আসি তো আসবো। কাবিয়া টাটা, কবিতা টাটা টাটা। এ মাম্মা তোর তো ক্লেটাই নেওয়া হয়নি।
হ্যাঁ, ক্লেটাই তো নেওয়া হয়নি। এই যে এই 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 এটুটো কাবি আপাকে দিয়ে এসো, যাও। এই ললিপপ দুটো বল, তুমি পরে পরে খাবে আস্তে আস্তে। তোমার একটা নিয়েছি আমি, দাঁড়া আমি ব্যাগে প্লাস্টিকে নিতে হবে, এটা কাবি আপাকে দিয়ে এসো। এর মধ্যে সেই ছুরিটা আছে তো? তো ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এই একটা হয়েছে, এটা হাতে থাকবে। আর তোমার এটা আমি কাবিয়ার থেকে নিয়েছি, কেন নিয়েছি তোমাদেরকে পরে বলবো, চলো। আর তোমার আরেকটা ব্যাগ যেটাই খাবার দাবারটা নিয়েছি, মুখে একটু ক্রিম মাখবো বলেছিলাম, এটাকে এই জায়গাটা পুরো ফাঁকা করে দিয়েছি। সকাল থেকে কাজের চোটে অনেকবার ভেবেছি আমি ভিডিওটা অন করি অন করি অন করি, করে উঠতেই পারছি না। এদিকে কাবিয়া স্কুল থেকে বাড়ি এলো, ঘরটর পরিষ্কার, রান্না বান্না কত কিছু রান্না হলো, মা কেটে দিচ্ছে, ওদেরকে স্নান করানো, আশিপার আয়ানের কাঁথা কাপড়গুলো ধুয়ে স্নান টান করে নিল, ততক্ষণও আমি ঘরটা মুছে নিলাম। এই করতে করতে না অনেকটাই এ হয়ে গেছে। আর একটু পরে বেরোলে হয়তো হতো, ওই বললাম ওই কাকা রোজা করছে, ওই জন্য একটু তাড়াতাড়ি না বেরোলে হবে না, উনি আবার আসবে তো দেরি হয়ে যাবে। আমার তো এখান দিয়ে যেতে বেশ অনেকটাই সময় লাগে, হাঁপিয়ে গেলাম। আরো অনেক দূর বলেই মনে হয় এরকম হয় আরো। তো আমি যাওয়ার আগে ভাবছিলাম যে কাশিপার যাতে রান্নাটা করে করা হয়ে যায়, ঘরটা মোছা হয়ে যায়, তাতে কি ওর সুবিধা হবে, বাচ্চা রয়ে তো, ওই জন্য। আবার তো কালকে ওরা করবে। বাড়ি গিয়ে দেখাবো বাবাই কি ঘেটে রেখেছে, সেগুলো গিয়ে সমাধান করতে হবে, কারণ আগামী কাল থেকে আমার মেয়ের স্কুল, আর জানোই তো স্কুল মানে আমাকে সেই সকালে উঠে সব কিছু করে বেরোতে হবে। বাপের বাড়ি থেকে যেতে মন খারাপ লাগে, কি করবো বলো, যেতে তো হবেই, সবারই একই অবস্থা। তো এটা হলো, এটা বলে দিই তোমাদেরকে, এটা হলো ল্যাকমের একটা রোজ পাউডার উইথ সানস্ক্রিন, ভীষণ ভালো, ভীষণ ভীষণ। এই গরমে এবার এটাই মাখতে হবে। কাজ করছে, বেরিয়ে পড়ি, দেরি হয়ে যাবে।
আমার লাইট জ্বলবে না।
ব্যাগটা টেনে নিয়ে চল। আস্তে।
টাটা টাটা।
টাটা টাটা খিল করো।
না তুমি একটু আদর করে নাও। বু বু, আজকে শরীরটা একটু ঠিক আছে তো, একটু বু বু করছে। গাবি আয়, গাবি আয়, পিছনে সুয়ানির পাশে আয়, তাড়াতাড়ি আয়।
ছেড়ে রেখে চলে যাচ্ছে।
বাবা রে, পিছনে আয়, তাড়াতাড়ি আয়, একটা ফটো তুলে নি। পিছনে পিছনে, এখানটা এখানটা মাঝখানে, ব্যাস আমাদেরকে ধর একটু জড়িয়ে। এই তো দেখো আমরা চারজন, দেখি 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 কাবিয়ার দেখা যাচ্ছে। কাবিয়া মাথা ধর। আজিবা এবার খেতে দাও, আর কিন্তু তোমার ছাড়া হবে না। বলো টাটা বাই। আসবার কাজ সব মোটামুটি গোছানো হয়ে গেছে, হ্যাঁ শুধু গ্যাস। আমি না কিছু একটা ভুলে যাচ্ছি মনে হচ্ছে, জানিস তো। চার্জার তো নিয়েছি, হ্যাঁ মোচাটা নিয়েছি। চলো বাই।
কি হয়েছে?
আর ওই একটা ব্যাগ আর এই একটা ব্যাগ আছে। হ্যাঁ আমার মেয়ের ব্রাশ, হ্যাঁ ব্রাশ নিয়েছি। চল চল, ওই একটা ব্যাগ কি দেবো? কাবিয়া বাই বাই বাই। চলো সুয়ানি, জুতোটা পরে ঘুরিস না বাবা। ওই জুতোটা পরতে কতক্ষণ যে তুই জুতোটা পরে পরে ঘুরে বেড়াচ্ছিস।
একটু করে দাও মামা।
চলো টাটা।
মাথায় তো নেই।
এই তো বাবা বাবা বাবা। চলো কাকা চলেন। না আর এসে কি হবে। Bye bye Kabita madam. গরম হয়ে গেছে বলেন, একটু এসিটা চালিয়ে দেন কাকা। না তো দেখি আমার ব্যাগটা নিচে কি। আয় শনি, বাই করে দাও সবাইকে। দাঁত মানিক সুয়ানি, একটু দাঁত বার করো দেখি। শোন, এবারে তো আর মামার বাড়িতে যাওয়ার সময় কাঁদলি না? হ্যাঁ কষ্ট হচ্ছে না? কালকে স্কুল যাবে, কালকে স্কুলে যাবে প্রথম, তাই না? আবার নার্সারি টু এর ক্লাস শুরু।
কালকে মিনি কিচেন করতে হবে তো।
কি করতে হবে?
Mini kitchen,
Mini kitchen mini kitchen করে মাথা খারাপ হয়ে যাচ্ছে নাকি?
মিনি কিচেন কালকে করতে হবে।
হ্যাঁ
মিনি কিচেন করতে হবে।
সে এখন না মা, সময় করি আগে গুছিয়ে নি, তারপর আগে গোছাতে হবে।
সময় তো হয়েছে, গোছানো হয়ে গেছে, গোছানো সারা রাত। এইখানটা লাগবে, ওইখানটা লাগবে।
এই খুনছে তো লাগবে না, ওই খুনছে লাগবে। হুম, কি করে আমাকে হামু দিয়েছে তাই।
আমরা পৌঁছে গেছি কোথায় বলো তো সুহানি?
সোনার ফুল।
আমরা পৌঁছে গেছি রাজারহাট। রাজারহাট হয়ে নিউ টাউন হয়ে আমরা উঠবো চিংড়িঘাটা, তারপরে যাব সোনারপুর। এখন পাম্পে দাঁড়িয়েছি, তেল নিচ্ছে গাড়িতে, গাড়িতে তেলটা কম আছে একটু। আমার না গাড়িতে উঠে থেকে মাথা টাথা যেই ফোনটা খুলছি চোখ মুখ পুরো অন্ধকার হয়ে যাচ্ছে আর গা গোলাচ্ছে কি পরিমাণ, কি জানি কেন। গাড়িতে বসে অ্যাকচুয়ালি চোখ ফোন ঘাটলেই শরীরটা খারাপ লাগে। বাইরে অত্যাধিক গরম, অত্যাধিক গরম, এসি চালিয়ে ছাড়া যাওয়াই যাচ্ছে না।
মা, মাম্মা, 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 মাম্মা,
চুপ, বকে বকে মাথা খারাপ করে দিচ্ছে একদম। টানা দু ঘন্টা বকে গেল।
মাম্মা, মাম্মা,
চুপ।
মাম্মা, মাম্মা।
আম্মু এবার শোনো, কথা বললে শুনতে হবে।
না,
তো এখন কটা বাজে বলো তো? পুরো তিনটে বাজে। একটার সময় বেরিয়েছি আর তিনটে বেজে গেছে। এই যে ব্যাগ টানতে টানতে আমি আর সুহানি চললাম বাড়ির দিকে, তাই না সুহানি? তিনটের সময় পৌঁছে গেলাম, পুরো একটাই বেরিয়েছি। রাস্তায় জ্যাম ট্যাম না থাকলে পুরো টানা দু ঘন্টাই লাগে। দেখেছিস আবার কি সুন্দর ফুল এসছে মামা, তাই না? কত ফুল না?
ভালো ভালো ফুল,
হ্যাঁ,
ফুল কিন্তু দাম বেশি,
দাম বলে মা ফুল ভালো কিন্তু দাম বেশি।
তাই না?
এই যে বাচ্চার এই যে দামের ভ্যালুটা, এটা হওয়াটা খুব ইম্পর্টেন্ট। যে ট্রেন যাচ্ছে,
বাবারে, বাগে সেই ট্রেন দেখতে পেয়ে গেল।
চল দাঁড়াও গাড়িটা চলে যাক, চলো। কি বলছো বলো? হ্যাঁ ক্লেটা বার করো, পড়ে গেছে সব। তো আমরা জাস্ট বাড়িতে এলাম।
শোন আয় ঘরে আয় মা, সোনিকে ভাত খাওয়াতে হবে। হ্যাঁ আছে, স্যার গুছগাছ করে রেখে দিয়েছে। হ্যাঁ মা এখানে এসো। তো বিছানা কভার টভারগুলো সব চেঞ্জ করেছে দেখো। আর তলায় কি পেতেছে দেখায়, তলা দেখা যাবে কি পেতেছে মা? তলায় পাপা যে নতুন কভারটা শান্তিনিকেতন থেকে কিনে এনেছে সেটা পেতেছে দেখ। খুব ইচ্ছা করছিল, সেটা রাত্রেবেলায় দেখতে পাবে। তো বিছানাপত্র একদম পরিষ্কার করে নতুন বেড কভার পেতে রেখেছে। এটাই কি সুহানির ব্যাগ ঠিক করে রেখেছে। চলো। হ্যাঁ তো এটাই আছে লাকচা, লাকচা নিয়ে এলাম। এই লাকচা খেতে বাবাই ভীষণ ভালোবাসে, ওই জন্য লাকচাটা নিয়ে এলাম। আর কি নিয়ে এসেছি দেখাই চলো। তখন বলছিলাম অর্ধেকটা লাউ, আমার ভাই লাউ কিনেছে, এই যে অর্ধেকটা, বড় একটা লাউ কিনেছিল, আজকে লাউ ডাল রান্না হয়েছে, আর ওই অর্ধেকটা অর্ধেকের অর্ধেক নিয়ে এসেছি। আর এই মোচাটা মা, এটা মোচাই, মোচাটা মা সেদিনকে গাছ থেকে কেটে নিয়ে এসেছিলো, বলছে নিয়ে যা। আর আমার তো সেই শনি রবিবার ছাড়া মোচা খাওয়া হবেও না, যে কলায় বীজ হয় সেই কলার মোচা। থাক এগুলো বাইরে পরে ঠিক করছি। আর এটার মধ্যে তো বললাম ভাত তরকারি আমি গুছিয়ে নিয়ে এসেছি আমার মেয়েকে খাওয়াবো বলে। এই যে, আর সব থেকে বড় কথা হলো বাবা এখানে মাছ মাংসটা কিনে রেখেছে বুঝেছো, যেটা আমাকে এখন মানে ধুতে হবে। বরফ হয়ে আছে, বরফ। মাছ মাংসটা বাইরে থাক, না হলে না বরফটা গলবে না, আর আমি রান্না করে উঠতে পারবো না। আর বাবা এদিকে দেখো জলের পুরো মেলা বসিয়েছে, কত বোতলে জল ভরে, তুই দেখ কতগুলো বোতলে জল ভরে রেখেছে।
মেলা বসিয়েছে জলের পুরো মেলা হয়ে গিয়ে জলের
চলো ব্যাগ থেকে জামা কাপড়গুলো বার করি। চলো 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 ঘরে চলো, ড্রেসটা চেঞ্জ করো।
খেতে ইচ্ছা
টোস্ট খেতে হবে না, ভাত খাবে চলো। মারবো কিন্তু, ছাড়ো ছাড়ো ছাড়ো। আস্তে আস্তে শরীরটা এত খারাপ লাগছিল মানে বলে বোঝাতে পারবো না। যেই ফোনটা খুলছি না, ফোনের দিকে দেখছি চোখটা কাঁপছে, গাড়িতে বসেছিলাম, আর শুধু মনে হচ্ছে যেন আমার গা হাত পা গায়ের ভেতরটা গোলাচ্ছে গোলাচ্ছে, বমি হয়ে যাবে বমি হয়ে যাবে। তো যাই হোক এখন পুরো তিনটে দশ বাজে, দু ঘন্টা পুরো লেগেছে, আর রাস্তায় কোনো জ্যাম ট্যাম সিগন্যাল টিগনাল অত পাইনি আমরা।
আর কাকাও বাড়িতে হয়তো তোমার পাঁচটার মধ্যে পৌঁছে যাবে, আবার পাঁচটা পঞ্চাশের দিকে, পঞ্চাশ না কততে ইফতার আছে, তো তারও যেহেতু রোজা করছে, কষ্ট করে এসছে, তো তার ইফতারটাও ঠিকঠাক হবে। তো চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, হয়ে নিয়ে মেয়েকে একটু খাওয়াই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা বলি। আর ক্ষীর কদম না একদম লাস্ট মোমেন্টে, যেহেতু দু তিন দিন অসুস্থ ছিল বলছিলাম, লাস্ট মোমেন্টে একটু ঠিক হয়েছে তো চিনতে পারছে, মানে মুখের সামনে গেলেই এরকম এরকম ঘুরে দেখছে, কথা বললে হাসছে, আর চলে আসতে হলো। কি করবো বলো, আমার এই ব্যক্তিটার তো স্কুল কাল থেকে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলছি। ব্যাগে যা জিনিসপত্র ছিল বেশ মোটামুটি গুছিয়ে নিয়েছি, কিন্তু কাজের মধ্যে আমার এখনো মাছ মাংস ধোয়া হয়নি। তারপরে মেয়ের স্কুলের ব্যাগ গুছিয়ে নিয়েছি, যেটা তোমাদেরকে আমি কালকে দেখাবো। মেয়ে সবই নতুন নতুন নিয়েছে এই ব্যাগের মধ্যে, সেটা কালকে স্কুলে যাওয়ার সময় দেখাবো ওই ভিডিওটা, যে কি নতুন কি কি অ্যাড হলো আমার মেয়ের এতে। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন আপাতত বাবাই তো বাড়ি চলে এসছে অনেকক্ষণ। আমি যে ব্যাগটা নিয়ে গেছিলাম, দেখো ব্যাগ পুরো ফাঁকা করে দিয়েছি, ব্যাগ ট্যাগগুলো, আর জামা কাপড় এসে গোছগাছ করে নিয়েছি, যে অ্যাক্সেসরিজগুলো যেটা যেখানে থাকে সেগুলো সেখানে রেখে ঠিকঠাক করে নিয়েছি। আর বাবাই বাড়ি চলে এসছে অনেকক্ষণ। সাথে দেখো আমি আমার নোজপিনটাও চেঞ্জ করে নিয়েছি। আমি না একই নোজপিন মানে টানা পরে থাকতে আমার ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করলে বেশ ভালো লাগে, ওই জন্য আমার অনেকগুলোই নোজপিন আছে। তো যাই হোক, এখন আমি মাছ মাংসটা ধুয়ে নেব, সাথে ভাত বসাবো। রাত্রেবেলা রান্না তো করতে হবে, ভাত তো বাড়ি থেকে একটু নিয়ে এসেছিলাম যেটা, সেটা সুহানিকে খাইয়েছি। আর এবার রাত্রেবেলা তো রান্না করতে হবে, ভাবছি যে একটুখানি কি করবো, তো সেটাই ভাবছি, মাথার মধ্যে ঘুরছে যে কি রান্না করব কি রান্না করব। আগে মাছ মাংসটা ধুয়ে নিই, বড় কাজ বাকি আছে। আর বড় কাজ মেনলি হয়েও গেছে অনেকক্ষণ ধরেই, কারণ হলো যে মেয়ের স্কুলের ব্যাগে যেসব জিনিসগুলো থাকে, আমি যেগুলো নিয়ে যাই, তারপর আমার সাইড ব্যাগটায় যেগুলো নিতে হয়, সেগুলো সব একদম পাই টু পাই ঠিক করে নিলাম। আর মেয়ের আই কার্ডটা দেয়নি, মানে নার্সারি টু এর I card দেয়নি, I card এখনও রেডি হয়ে আসেনি, ওই জন্য আই কার্ডটা পরে দেবে। আই কার্ডটা বলেছে যে স্কুল চলতে চলতে কিছুদিন পরে দেবে। বাবা মেয়ে গেল একটু মোড়ের মাথার দিকে, বললাম ওকে কিছু খাইয়ে আনো, আমি খাবো না। বাবাই তো বাজার টাজার কালকে বলে দিয়েছিলাম যে সবই বাজার করে রেখেছে, কারণ ওর তো এখন অফিস টানা হবে। চলো মাছ মাংসটা আগে ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে গল্প করি। আর দেখি এই যে দুটো ব্যক্তি চলে এসছে, আর এত বড় একটা তরমুজ নিয়ে এসছে, এই দেখো এত বড়। এই এখন ফ্রিজে ঢোকাবো কোথায় ভাই?
বাইরেই রাখো।
বাইরে রাখবো? কাল তো কেটে তো ঢোকাতে হবে, তুমি নিয়ে যাবে অফিসে? আমি কিন্তু একা খাবো না বলে দিলাম।
না, আমিও তো নেবো, ওই জন্যই তো নিলাম।
তাহলে সকাল সকাল উঠবে, উঠে তরমুজ কাটতে হেল্প করবে।
মাছ ধুয়ে এই যে নুন হলুদ মাখিয়ে রাখলাম, চিকেনটা রাখলাম। কালকে কি রান্না করবো গো বাবাই? মাছটা কি মানে কাটা মাছ নিয়েছো?
বড় কাটা মাছ।
জ্যান্ত ছিল?
হ্যাঁ,
জ্যান্ত তো ছিল না মনে হচ্ছে, ল্যাত ল্যাত করছে।
আরে সে ভালো মাছ।
ভালো মাছ কিন্তু ওই বাইরে রাখা ছিল হয়তো, ওই জন্য। এখন পুরো জোরতাল সংসারের কাজে দুজনেই মন দিয়েছি। আমি করছি এখানে ডাঁটা আলু দিয়ে মাছের ডিমের বড়াটা নিয়ে এসেছিলাম, বাবাই বলছে এটা দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল খাবে। তবে আমার আদা রসুন বাটা নেই, কিন্তু আদা জিরেটা বাটা ছিল, ওটা দিয়ে একদম মানে পেঁয়াজ ছাড়া, দেখো পেঁয়াজ ছাড়া বসিয়ে দিয়েছি। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না আদা জিরে বাটাটা। ভাতটা হয়ে গেছে। এই সবজি কালকে কি রান্না হবে না হবে বার করে রেখেছি, এখন দেখা যাক কি হবে। এদিকে রসুন নেই বলে মেঝেই রাখছো বাবাই?
হুম, দাও একটা বাটি দাও।
তা সেটা বাটিটা আমি বলার পরে চাইবে? হ্যাঁ, বাবাইকে বললাম রসুনটা ছাড়িয়ে দিতে। আদা রসুন বাটা না থাকলে আমার রান্না করতে একদম ভালো লাগে না। আদা রসুনটা বাটানো বাটা থাকবে, পেঁয়াজটা খ্যাচ খ্যাচ কাটবো আর তরকারিটা ঝপাঝপ বসাবো। আমার মানে এটাই এক মনে হয়, ওই জন্যই বাড়ি যাওয়ার আগে পুরো আদা রসুনের বাটি পুরো ফাঁকা করে দিয়ে গেছিলাম। একটু আদা জিরে বাটাটা বেটে রেখে গেছিলাম, যেটা বাবাই দুদিন রান্না করেছে হয়তো, সেটা একটু ইউজ করেছে, আর বাকিটা আছে। তো ওই আদা জিরে বাটার তরকারিটা মেয়েকে দেবো না আর। মেয়েকে এই আদা রসুন ছাড়ানো হচ্ছে, রসুনটা ছাড়াচ্ছে, আদা কেটে কাল সকালে বাটবো, তখন মেয়েকে ওই তরকারিটা দেবো। ওই তরকারি আর দেওয়া দিই না, মানে বেশি দিন বাটা থাকলে সেই তরকারিটা মেয়েকে দিই না। চলো মশলা দিয়ে নিই। রাত্রে খাওয়া দাওয়া করে আমরা ঘরে চলে এসেছি। এই দেখো বাবা এই যে শান্তিনিকেতন থেকে বেড কভারটা নিয়ে এসেছিলো, ওটা তো খুলে দেখানো হয়নি। বাবা মাম্মাম একটু উঠে মশারিটা সরাও দেখো। এই দেখো ওটাই এখন আমরা ঘুমাবো ওতে, তাই না মামা? বাস আমার মেয়ে দেখাচ্ছে, এই যে দেখেছো কেমন লাগছে অবশ্যই জানাবে। বাবাইয়ের তো ভীষণই পছন্দ হয়েছে। বড় মানে বাবাই ওদিকে মাথার দিকে গুজেছ,
হুম, অনেক বড়, নিচ অব্দি গেছে।
অনেক বড় না? দেখো বেশ বড়, বেশ বড় মানে ভালোই।
কোথায় চিয়া সিডটা কোথায়?
চিয়া সিড আমি দেখতে পাচ্ছি না, ওখানে তখন প্লাস্টিকে দেখলাম।
হ্যাঁ,
তো আমরা নিচে যে বেড কভারগুলো পাতি সেগুলো এত বড় যে এই তলায় দিয়েও মানে তল সাইডে অনেকটা করে বেশি থাকে, প্রায় মানে বেডের ওপরে গিয়েও এই তোমার এতটা করে বাড়তি থাকে কাপ মানে বেড কভারটা।
কোথায়?
তো এটা হয়তো তার থেকে একটু ছোট, কিন্তু বাবাই বলছে যে চারিদিকে বেশ ভালো গোজায় গেছে। দেখতে পাচ্ছ এই যে মানে তলায় গেছে।
তো দেখো বন্ধুরা, দরজা খুলে আমার পাপা একটু দাঁড়িয়ে গেছে।
এই দেখো কতটা গেছে তলায়, বুঝেছো?
এবার
বেশ বড় আছে। কত নিয়েছে বাবা এটা?
আর কত নিয়েছে?
নশো টাকা নিয়েছে। নশো? কত দাম বলেছিল? বারোশো বলেছিল, নশো টাকা নিয়েছে। বেশ সুন্দর। তা সুহানি, তোমার খাওয়া দাওয়া কমপ্লিট? সুহানি বলবে, সুহানি কালকে নার্সারি টু এর ফার্স্ট ক্লাস, তাই তো? তাহলে কি সকাল সকাল উঠবে? তুমি কি কালকে এক্সাইটেড স্কুল যাওয়ার জন্য নার্সারি টুতে?
হ্যাঁ,
তাহলে বাড়ি এসে ক্ষীরকদমকে দেখে কাঁদছিলে কেন? বাড়ি এসে ক্ষীরকদম ভিডিও কল করেছে, ওকে দেখেই পুরো একদম কান্নু কান্নু, আমি আবার যাবো মা মামা বাড়ি।
কালকে যেতে হবে।
কালকে ফার্স্ট ক্লাস যাবে না চাঁদু? খাওয়া দাওয়া কমপ্লিট, বাসনপত্র মেজে চলে এসেছি। কালকে যা করব, সবজি কাটিনি কিন্তু প্ল্যান করে নিয়েছি কি কি রান্না করব, মোটামুটি ঠিকঠাক করে নিয়েছি। এবার সকালবেলা উঠে ঝাড় দিয়ে মুছে বাকি নিজের এক্সারসাইজ করে সব কিছু করে কমপ্লিট করে উঠতে পারলেই আমি বাঁচি। মানে মনে হচ্ছে কখন উঠে করা শুরু করব। মানে একটা কাজ থেকে অনেক দিন বিরতি নিয়ে নিলে না, দেখবে সেই কাজটা আবার সাজাতে সময় লেগে যায়। তো আমার অবস্থায় সেই রকম, কতদিন ধরো এই এই যে সকালবেলা উঠেই এইগুলো করা, সেই মেয়ের রিহার্সাল পর্যন্ত করেছিলাম।
Hello guys, welcome back to
তো এখন কাল থেকে আবার শুরু, আমারও জার্নি শুরু, শুধু কি মেয়ের জার্নি শুরু, সাথে আমারও তো সেম জার্নি শুরু। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের সাথে কালকে সুহানির মানে ফার্স্ট স্কুল নার্সারি টু এর সেটা দিয়ে আবার শুরু করব। টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। টাটা। সুহানি আর পাচ্ছে না, আমার বলবো ক্ষীরকদম পেটে হামু দিলে কি করে মাম্মা, হাসে কেমন।
এরকম।